السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين وما تبعهم بإحسان إلى يوم الدين، وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. فقد قال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই সভার সভাপতি মহাশয় এবং উপস্থিত অত্র জামিয়ার শিক্ষক মণ্ডলী এবং এই মনোরম পরিবেশে এই মহতি সভার বিচারক মণ্ডলীদেরকেও জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বিষয় শুরু করছি, সত্যের উপকারিতা এবং মিথ্যার অপকারিতা। সর্বপ্রথমত আমরা অবগত হয়ে যাই সত্যর উপকারিতা সম্পর্কে। মানুষের গুণাবলীর মধ্যে সত্য কথা বলা একটি মহান গুণ, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। এই সত্য কথা বললে আমাদের উপকারিতা কি রয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, সূরা আহজাব আয়াত নম্বর সত্তর থেকে নিয়ে একাত্তর এর মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক সত্য কথা বলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমানদারকে ডাক দিয়ে বলেছে, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, তারপরে সঠিক সত্য কথা বলো, তাহলেই তোমাদের কি হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম, তোমাদের আমলগুলোকে, তোমাদের কাজ সমূহগুলোকে ত্রুটিমুক্ত করে ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। অত্র আয়াত দ্বারা স্পষ্ট হয়ে যায়, যদি আমরা আল্লাহকে ভয় করে আমরা যদি সত্য কথা বলি, সঠিক কথা বলি, তাহলে কিন্তু আমাদের আমলগুলোকে ত্রুটিমুক্ত করে আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন। শুধু এই নয়, এর মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসের রাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। নিশ্চয়ই সত্য মানুষকে পুণ্যের পথ দেখায়, অর্থাৎ সত্য মানুষকে নেকির পথ দেখায়, আর নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। অত্র হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায়, যদি আমরা সত্য কথা বলে থাকি, যদি আমরা সত্য কথা বলি, তাহলেই কিন্তু আমরা নেকির পথ পেয়ে যাব, আর নেকির পথ পেলেই কিন্তু আমরা জান্নাত পেয়ে যাব। তাহলে আমরা বুঝতে পারলাম সত্যের উপকারিতা কি। যদি আমরা আল্লাহকে ভয় করে আমরা সঠিক সত্য কথা বলি, তাহলে আমাদের আমল সমূহকে ত্রুটি মুক্ত করে গুনাহকে ক্ষমা করে দিয়ে আমরা নেকির পথে আমরা জান্নাতে চলে যাব। শুধু কি এই? শুধু এই নয়, চলুন আমরা জেনে নিই, এবার আমরা অবগত হই মিথ্যার অপকারিতা সম্পর্কে। মিথ্যা থেকে বেঁচে থাকতে আমাদের এই ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। যদি আমরা মিথ্যা কথা বলে থাকি তাহলে আমাদের অপকার কি রয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা গাফির আয়াত নম্বর আঠাশ এর মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারী মিথ্যুক ব্যক্তিকে, নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারী মিথ্যুক ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঠিক পথ দেখান না। যদি আমরা মিথ্যা কথা বলে থাকি তাহলে কিন্তু আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঠিক পথ দেখাবেন না। শুধু কি তাই? শুধু তাই নয়, এর মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরি ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নিশ্চয়ই মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। যদি আমরা মিথ্যা কথা বলে থাকি তাহলেই কিন্তু আমরা পাপের দিকে যাব, অর্থাৎ গুনাহের দিকে যাব। আর যদি আমরা গুনাহের দিকে যাই তাহলেই কিন্তু আমরা জাহান্নামের দিকে যাব। তাহলে আমরা বুঝতে পারলাম সত্যের উপকারিতা এবং মিথ্যার অপকারিতা। যদি আমরা সত্য কথা বলি তাহলে আমরা জান্নাতে যাব, আর যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে কিন্তু আমরা জাহান্নামে যাব। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম শুধু সত্য আর মিথ্যা আমাদের কি করতে পারে, এই সত্য আমাদের কি করতে পারে। সত্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরু সুদ্দুকুল আমিন মান নাবিয়িনা ওয়াশ-শুহাদা। যারা সত্য ব্যবসায়ী তাদের কথা বলেছেন, যারা সত্য ব্যবসায়ী তাদের যে কাল কিয়ামতের দিন শহীদগণদের সাথে থাকবে। তাহলে আমরা যদি সত্য কথা বলি তাহলে আমাদের উপকারিতা কি আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা জেনে নিব এবার সত্য আর মিথ্যা আমাদের কি করতে পারে, সত্য আমাদের কি করতে পারে এবং মিথ্যা আমাদের কি করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের টুকরোর মধ্যে বলেছেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, truth saves and lies destroy. অর্থাৎ সত্য মুক্তি দেয় এবং মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। পরিশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তুমি আমাদেরকে সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে আমাদেরকে পৃথিবীর বুকে জীবন যাপন করার তৌফিক দান করুন সকলে বলুন আমিন। এবং আমরা যে হাদিস ও কোরআনের কথাগুলোকে শ্রবণ করলাম প্রত্যেকটা আমরা আমলে পরিণত করার তৌফিক দান করুন সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।